তো মিরাজ ওয়ানডের ক্যাপ্টেন্সি পেয়েছেন, আমরা আসার আগেই জানতে পেরেছিলাম।
ক্যাপ্টেন্সি পাওয়ার পর মিরাজ তার প্রথম ওডিআই সিরিজ হেরেছেন, সাথে ব্যাটে বলে পারফরমেন্সে ছিল ঘাটতি। এতেই অনেকেই প্রশ্ন তুলেছেন মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে। তবে আশরাফুল ৩ ম্যাচ দেখেই মিরাজের ক্যাপ্টেন্সি নিয়ে প্রশ্ন করা বোকামি হবে বলে মনে করেন।
দেখেন, ৩ ম্যাচ দিয়ে এখন যদি আবার প্রশ্ন তোলেন যে মিরাজকে ক্যাপ্টেন হিসেবে ঠিক আছে কিনা, এটা একদমই বোকামি হবে আমাদের।
মিরাজ নিজে থেকেও অনেক আগেই আগ্রহ দেখিয়েছিলেন দলের নেতৃত্ব নেবার জন্য। আন্ডার-19-এ থাকতেও ছিলেন অধিনায়ক। কিভাবে দলকে নেতৃত্ব দিতে হয় তা ভালোভাবেই জানেন মিরাজ। আশরাফুলও করলেন মিরাজের নেতৃত্বের প্রশংসা। তবে আশরাফুল মনে করেন, যদি মিরাজ তার ব্যাটিং বোলিং ঠিক রাখেন তাহলেই ক্যাপ্টেন্সি করাটা সহজ হবে মিরাজের ক্ষেত্রে।
যেহেতু দেওয়া হয়েছে এবং মিরাজকে যতটুকু চিনি, সে খুব আগ্রহ নিয়েই আসলে এই কাজটা করতে চাচ্ছিলেন অনেক দিন ধরেই, এবং সে এনজয় করে দায়িত্ব নিতে, এবং আশা করব যে তার পারফরমেন্সটা যেন ঠিক থাকে ব্যাটিং বোলিংয়ে যদি, তাহলে আসলে ক্যাপ্টেন্সি করাটা সহজ।
মাত্রই নেতৃত্ব পেয়েছেন মেহেদী মিরাজ, সামনে আরও লম্বা সময়। আশরাফুলের অনুরোধ ভক্তদের আরও ধৈর্য ধরা। যদি দলের বাকি সদস্যরা ভালো খেলেন তাহলেই একটা পর্যায়ে এসে বাংলাদেশ দল ভালো কিছু করে দেখাতে পারবে বলে বিশ্বাস করেন আশরাফুল।
এবং বাকি প্লেয়াররাও যেন ভালো ক্রিকেট খেলতে পারে সেটাই আশা থাকবে। টিম রেজাল্ট করলে, নিজে পারফর্ম করলে তখন আসলে ক্যাপ্টেন্সি করাটা খুবই সহজ। যেহেতু মাত্র পেয়েছেন, এখনই আমরা প্রশ্ন না করি, আমাদের মনে হয় যে ধৈর্য ধরা উচিত আমাদের সবারই, তাহলে হয়তোবা ভালো কিছু আসা সম্ভব এই টিম থেকে।
টেস্ট সিরিজ শেষ হওয়ার সাথে সাথেই শান্তর ক্যাপ্টেন্সি ছেড়ে দেওয়া, হঠাৎ করেই মিরাজ অধিনায়ক হয়ে যাওয়া এবং আন্ডার-19-এ থাকতেই মিরাজের অধীনে শান্ত সহ অধিনায়ক থাকা, এইসব ব্যাপারগুলো নিয়েও কথা বলেছেন আশরাফুল। বলেছেন,
হঠাৎ করে শান্ত আবার টেস্ট থেকেও ক্যাপ্টেন্সি ছেড়ে দিলেন। তো মিরাজ ওয়ানডের ক্যাপ্টেন্সি পেয়েছেন, আমরা আসার আগেই জানতে পেরেছিলাম। অনেকদিন ধরেই কিন্তু আসলে মিরাজ আন্ডার 19 ওয়ার্ল্ড কাপ থেকেই কিন্তু ক্যাপ্টেন্সি করে আসছেন, শান্ত ভাইস ক্যাপ্টেন ছিল। তো মিরাজ কিন্তু মাঝখানে কয়েকটা সিরিজে ক্যাপ্টেন্সি করেছেন যখন শান্ত ইনজুর্ড ছিল।
শ্রীলঙ্কার বিপক্ষে সদ্য শেষ হওয়া ওডিআই সিরিজে বাংলাদেশ দল কোন কোন জায়গায় ভুল করেছে, কোথায় আরও বেশি উন্নতি করতে পারত, শেষ ম্যাচে মিরাজের অহেতুক শট খেলে আউট হয়ে যাওয়া, এইসব ব্যাপার নিয়েও কথা বলেছেন আশরাফুল।
প্রথম ওয়ানডেটা আমরা যেভাবে স্টার্ট পেয়েছিলাম, 100 for 1 ছিল, সেখান থেকে যেভাবে 8টা উইকেট পড়ে গিয়েছিল, এটা আসলে হতাশাজনক ছিল। তারপর আবার চমৎকারভাবে আমরা কামব্যাক করেছি সেকেন্ড ওয়ানডেতে। থার্ড ওয়ানডেটাতে আসলে উইকেটটা খুবই চমৎকার ছিল, সেই জায়গায় আমার কাছে মনে হয় যে আমরা ব্যাটসম্যানরা আরেকটু বেটার ক্রিকেট খেলতে পারলে ভালো লাগতো। মিরাজ এসে কিন্তু খুব সুন্দর স্টার্ট পেয়েছিলেন, কিন্তু একটু তাড়াহুড়া বেশি করে ফেলেছেন বলে হয়তোবা ওই শটটা সে যেভাবে এক্সট্রা কাভারের উপর দিয়ে মারতে চেয়েছিলেন সেটা হয়নি, হাতে চলে গিয়েছে। একটু হতাশাজনক, ৩ ম্যাচে ২টা ম্যাচই আসলে আমরা অতটা ভালো ব্যাটিং করতে পারি নাই।